গণ অভ্যুত্থানের পর এবার ভারতের প্রতি তীব্র ক্ষোভে ফুঁসে উঠেছে ছাত্র জনতা। ভারত ঠান্ডা মাথায় যে কাজটি করে যাচ্ছে তা হিরোশিমা ও নাগাসাকির ওপর অমানবিক বোমা বর্ষণের চাইতে কম নিষ্ঠুর নয়। এদেশের স্বনামধন্য বুদ্ধিজীবী আহমদ ছফার এই উক্তি চোখে আজ আঙ্গুল দিয়ে প্রমাণ সহকারে বুঝিয়ে দিচ্ছে ভারতের স্বার্থান্বেষী ভূমিকা। কাঁটাতারের ওপারের দেশটি হঠাৎ বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের আট জেলার প্রায় তিরিশ লাখ মানুষকে ভাসিয়েছে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ফেনী জেলা। স্মরণকালের এমন ভয়াবহ পরিস্থিতির জন্য ভারতকে দায়ী করছে সব মহল। ভারতের বাঁধের ছেড়ে দেয়া পানিতে প্রলয়ঙ্করী এমন বন্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব ফারাক্কা বাঁধের প্রসঙ্গটি। চোখে চোখ রাঙিয়ে ভারতকে সরাসরি হুঁশিয়ারি করছে চব্বিশের গণ অভ্যুত্থানের ছাত্র জনতা। চিকেন নেকের কথাও মনে করিয়ে দিয়ে ভারতের ষড়যন্ত্রের উল্টো চেকমেট ছাত্রদের। দর্শক, আপনারা জানেন ইতিহাসের ভয়ঙ্কর এক চরম পরিস্থিতির মুখোমুখি গোটা ফেনী সহ বাংলাদেশের আট জেলা। নিজেদের স্বার্থে নিজেদের জানমালের কথা চিন্তা করে পানির চাপ সামলাতে ত্রিপুরা রাজ্যের ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ একত্রিশ বছর পর খুলে দেয়া হয়। সাগরের ঢেউয়ের মতো পানির স্রোতে মুহূর্তে বাংলাদেশের মানুষকে ভাসিয়ে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে বলে জানায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। আগাম সতর্ক না করে হুট করেই বাঁধ খুলে দেয় ভারত জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলেও মন্তব্য করেন তথ্য ও আইসিটি উপদেষ্টা।
দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে এবং আমরা কিভাবে একত্রে বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণকে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করতে পারি সে বিষয়ে সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে।
বন্যা এতটাই ভয়ঙ্কর রূপ নিয়েছে যে পানির স্রোতে রেস্কিউ টিম ভয়ানক দুর্যোগপ্রবণ এলাকায় যেতে পারছে না। কেউ বাবা, কেউ মা, ভাই বোন পরিবারের সদস্যরা বাঁচার আকুতি জানাচ্ছে। হিমশিমে রেস্কিউ টিম। এদিকে গজলডোবা ও ডম্বুর বাঁধ উদ্দেশ্য প্রণোদিতভাবে খুলে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। ভারতীয় আগ্রাসন রুখতে প্রয়োজনে বাংলাদেশে পাল্টা বাঁধ নির্মাণের দাবি জানান তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ বিষয়ে তীব্র প্রতিবাদের খবর চাউর হয়েছে। পিঠ দেখানোর সময় শেষ, মুখ দেখানোর সময় এসেছে। ভারতের সঙ্গে বাংলাদেশের আচরণ কেমন হবে তা ঠিক করবে নতুন বাংলাদেশের ছাত্র সমাজ। ভারতের প্রতি তীব্র ক্ষোভ থেকে এমন হুঁশিয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর। পানি নিয়ে ভারতের একতরফা আগ্রাসন নীতি নতুন নয়। আজ থেকে প্রায় চুয়াত্তর বছর আগে থেকেই পানি নিয়ে দাদাগিরি ভারতের। উনিশশো একান্ন সালে বাংলাদেশের সীমানার দশ কিলোমিটার উজানে মুর্শিদাবাদে ফারাক্কা নামক স্থানে বাঁধের প্রথম পরিকল্পনা করে ভারত। সেই সময় পাকিস্তান সরকার বিষয়টির বিরোধিতা করলেও চুপিসারে কাজ এগিয়ে নিয়ে যায় ভারত। উনিশশো চুয়াত্তর সালে বাঁধের নির্মাণ সমাপ্ত করলে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হয়। পরের বছর পরীক্ষার নামে বাঁধের ফিডার ক্যানেলে কার্যকারিতা যাচাই করতে একচল্লিশ দিনের জন্য চুক্তি করা হয়। তারপর আজ চুয়ান্ন বছর হয়ে গেলেও সেই একচল্লিশ দিন শেষ হয়নি। চুক্তি ভঙ্গ করে এখনও ভারত অনিয়মের কাঠগড়ায়। এদিকে তিস্তা চুক্তিসহ অভিন্ন সাতটি নদী নিয়েও ভারতের একচেটিয়া পানি বাণিজ্য চলছে। বরাবরের মতো আন্তর্জাতিক আইনকে বুড়ো আঙ্গুল দেখানো উজানের দেশ গত দুদিন আগেও কোনো আগাম সতর্কতা না দিয়েই বাঁধ খুলে ভাটির দেশকে পানিতে ভাসায়। ভারতের বিপক্ষে নতুন বাঁধের দাবিতে প্রতিবাদের জোয়ার উঠে। ফারাক্কা বাঁধ যে বাংলাদেশের দুর্দশা তা প্রথম থেকেই বুঝতে পেরেছিলেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এজন্য বাংলাদেশের পানির ন্যায্য হিস্যার জন্য নব্বই বছরের সেই বার্ধক্য বয়সেই অসুস্থ শরীর নিয়ে ফারাক্কা লং মার্চে চৌষট্টি কিলোমিটারের যাত্রা করেছিলেন এই মহান নেতা। সেই সময় ভারত গঙ্গার পানি প্রত্যাহারে পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীর পানি প্রবাহ কমে আসে এবং কলকাতা বন্দরের নাব্যতা বাড়াতে বাঁধ নির্মাণ করা হয়। এতে ভাটির দেশ বাংলাদেশে পানির অভাবে ধীরে ধীরে পদ্মা হয়ে ওঠে ধুধু বালুচর, ক্ষতিগ্রস্ত হয় কোটি কোটি মানুষ। বাঁধ চালুর আগে বাংলাদেশের হার্ডিন ব্রিজের কাছে শুষ্ক মৌসুমে পদ্মার পানি প্রবাহ প্রায় চুয়াত্তর হাজার কিউসেক, সেখানে বাঁধের পর হয় ত্রিশ হাজার কিউসেকের নিচে। গুঞ্জন উঠেছে ভারতের এমন বিধ্বংসী আচরণ ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের প্রতিহিংসা। যদিও ভারত বরাবরই এসব বিষয়ে নিশ্চুপ থেকেছে। কেন একত্রিশ বছর পর ত্রিপুরার ডুম্বুর গেট খুলে দিল ভারত, এমন প্রশ্ন জনমনে। এদিকে বন্যা দুর্গত বাংলাদেশিদের নিয়ে ভারতীয় মিডিয়ার হাস্যরসের ঘটনাও ঘটে। জি চব্বিশ ঘন্টার উস্কানিমূলক পোস্ট মানুষের মনে জন্ম দিয়েছে নানা উদ্বেগের। তবে বাঁধ খুলে দেওয়ার ব্যাপারে ভারতের দায় সারা জবাব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বাঁধ খুলে দেয়ায় বাংলাদেশের ভয়াবহ বন্যা হয়েছে তা অস্বীকার করা হয়। কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী বাঁধ খুলে দেওয়ার আগে অবশ্যই ভাটির দেশকে সতর্ক বার্তা পাঠাতে হবে, যাতে প্রস্তুতিমূলক ব্যবস্থা নেওয়া হয়। ভারতকে আচরণের পাল্টা জবাব স্বরূপ চিকেন নেকের কথা মনে করিয়ে দিলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আমরা বিশ্বাস করি পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়ে, সহযোগিতামূলক সম্পর্কের মধ্য দিয়েই হচ্ছে উন্নয়ন সম্ভব, অগ্রগতি সম্ভব। কিন্তু আপনারা আমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিবেন ঠিক একইভাবে আপনারাও ট্রিটমেন্টের পাওয়ার জন্য প্রস্তুত হন।
এর আগে ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নিতে দেশে আসলে সে সময় সেভেন সিস্টার্সের কথাও উল্লেখ করেন তিনি। আর এই ভারতের মূল ভূখণ্ডকে দীর্ঘ ষাট কিলোমিটার একটি করিডোর সেভেন সিস্টারকে সংযুক্ত করেছে, যা শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক হিসেবে পরিচিত। ভূরাজনৈতিকভাবে এই করিডোরের গুরুত্ব ও তাৎপর্য ভারতের জন্য সবসময় উদ্বেগের কারণ। কেননা এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। পাশাপাশি এই সাত অঙ্গরাজ্য ভারতের জন্য অনেক অর্থনৈতিকভাবেও গুরুত্বের।